আর্থিক লেনদেন নিয়ে এনসিপির মারামারি। রাজনীতির মাঠে এনসিপি এখন হয়ে উঠেছে নিত্যদিনের হাসির যোগানদাতা। সাধারণ মানুষের দায়িত্ব তারা কি নেবে? নিজেদের রাগ অভিমান ভাঙাতেই তারা ব্যস্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকার থেকে পদত্যাগ করে এনসিপিতে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আর এতে মন খারাপ করে এনসিপির সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারপর আবার তা গুজব বলে গণমাধ্যমে ক্যামেরার সামনে এসে পোস্ট দিয়ে সবাইকে জানিয়েছিলেন। আর ভাই হচ্ছেটা কি, ছোটবেলায় খেলার সময় মন কষাকষি হলে বাচ্চারা যেমন লেখা বাদ দিয়ে বাকবিতণ্ডায় জড়ায়, তারপর এক এক পর্যায়ে মারামারিতে এনসিপিরও হয়েছে সেই দশা। এটা লেখার মাঠ না, আর তারাও বাচ্চা না, এ কথাটা ভুলেই যান এনসিপির নেতাকর্মীরা। কেউ ওদের বোঝা। এর মধ্যে বড় প্রশ্ন হচ্ছে, উপদেষ্টা মাহফুজ আসিফ কি ভোটে অংশ নিচ্ছেন? এনসিপি দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনকে সামনে রেখে দলের অভ্যন্তরে শীর্ষ পদগুলোতে বেশ কিছু পরিবর্তনের আলোচনা চলছে। সেখান থেকেই এই আলোচনার সূত্রপাত হতে পারে। কেউ বলছেন আসিফ মাহমুদের এনসিপিতে যোগ দেওয়ার গুঞ্জন সঠিক নয়। আসিফ তো অন্য খেলায় মেতেছেন, তার চাই ক্ষমতার এক পাকাপোক্ত নির্ভেজাল চেয়ার, যেখানে বসে খুব আরামে টাকার হিসাব করা যায়। শোনা যাচ্ছে আসিফ বিএনপির সাথে নেগোসিয়েশন করে স্বতন্ত্র পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ভাবছেন, মানে সেভে খেলবেন আর। সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে গত 17 অক্টোবর লক্ষ্মীপুরে এনসিপির এক সভায় উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম আবার জানিয়েছেন, আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে প্রার্থী হতে পারেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। গত মাসের শেষের দিকে এক সংলাপে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। বিষয়টা হলো তারা চেয়ারের মায়া ছাড়তে পারছেন না, আবার পরের ইনিংসের জায়গাটাও পাকাপোক্ত করতে পারছেন না। অথচ গোটা দেশের সাধারণ মানুষ স্বপ্ন দেখছিল এই তরুণ তুর্কিদের হাত ধরে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। অন্তর্বর্তী সরকার গঠনের সময় এতে বিভিন্ন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং শিক্ষার্থীদের প্রতিনিধি যুক্ত করা হয়েছিল। পরবর্তী সময় নানা ইস্যুতে আলাপ আলোচনায় এক ধরনের ভারসাম্য দেখা গেছে। কিন্তু দল গঠনের জন্য নাহিদ ইসলামের পদত্যাগের পর সরকারের উপর শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ন্ত্রণ অনেকটাই নড়বড়ে। এর মধ্যে এগিয়ে আসছে নির্বাচন। এনসিপি সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে শিক্ষার্থী প্রতিনিধি দুই উপদেষ্টার বিরুদ্ধে। রাজনীতি পর্যবেক্ষকরা মনে করছেন, নির্বাচনে দাঁড়ানোর আগ্রহ থাকলেও আর লম্বা সময় ক্ষমতা ধরে রাখার উদ্দেশ্যে ওই দুই উপদেষ্টা এখনও পদত্যাগ করছেন না। সম্প্রতি বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানান। এ নিয়ে চলমান আলাপ আলোচনার মধ্যে গণমাধ্যমে প্রকাশিত এক খবরে বলা হয়, সরকারের শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দুই উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। এ বিষয়ে জানতে দুই উপদেষ্টার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন উকি দিচ্ছে, যারা একটা সময় দেশ বিনির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ ছিল, আজ কিনা তারা একটা চেয়ার ছেড়ে উঠে আসতে পারছে না।